দিন শুক্রবার। এক কথা, এটা কমন একটা বিষয় জেনে রাখেন, আরাফার দিনের রোজা হচ্ছে ঈদের আগের দিন। আরাফার নিয়তে একটাই রোজা, আরাফার নিয়তে দুটা যদি রোজা রাখেন তাহলে এটাও সঠিক না। আরাফার দিনের রোজা হচ্ছে একটাই, ঈদের আগের দিন। এবার সাধারণভাবে আপনি 9টা রোজা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
শুক্রবার শনিবার তো নফল রোজা রাখা ঠিক নয়।
শুক্রবার এবং শনিবার নফল রোজা রাখা ঠিক না মর্মে যে এ রয়েছে, শুক্রবার নফল রোজা রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এমনকি শনিবারও নফল রোজা রাখার ব্যাপারে নিষেধাজ্ঞা প্রসঙ্গে একটি হাদিস বর্ণিত আছে, যদি হাদিসটিকে ইমাম তিরমিজি এবং আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাসান তথা বিশুদ্ধ বলে উল্লেখ করেছেন। তবে শেখ ইবনে বাজ, ইবনে উসাইমিন প্রমুখ এবং অন্যান্য মুহাদ্দিসগণ অনেকেই হাদিসটাকে জয়ীফ বলে উল্লেখ করেছেন। তদুপরি হাদিসটা যদি বিশুদ্ধ ধরে নেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রেই শুধু এককভাবে শুক্রবার বা শনিবার রোজা রাখা নিষিদ্ধ। যে কেউ এককভাবে সাধারণভাবে কেউ রোজা রাখার নিয়ত করবে যে আমি শুক্রবার রাখবো, অথবা কেউ রোজা রাখার নিয়ত করবে যে আমি শনিবার রাখবো, তাহলে এটা নিষিদ্ধ। কিন্তু যদি আরাফার দিন শুক্রবার পড়ে যায় বা শনিবার পড়ে যায়, অনুরূপভাবে আশুরার দিন যদি শুক্রবার বা শনিবার পড়ে যায়, তাহলে তখন কোনো সমস্যা নেই রোজা রাখতে। তার কারণ এটা ওই শুক্রবার শনিবারকে কেন্দ্র করে রাখা হচ্ছে না, এটা আরাফার দিনকে কেন্দ্র করে রাখা হচ্ছে। সুতরাং শুক্রবারের দিন যেটা নিষিদ্ধ রোজা রাখা ছিল, এটা শুক্রবারের দিনকে কেন্দ্র করে রোজা রাখা হচ্ছে না, বরং আরাফার দিনকে রোজা রাখা হচ্ছে। এটা আলাদা প্রসঙ্গ যে আরাফার দিন শুক্রবার পড়ে গেছে, ফলে এই আরাফার দিন হিসেবে রোজা রাখতে শুধু শুক্রবার কোনো সমস্যা নেই, শুধু শুক্রবার আরাফার দিন হিসেবে রোজা রাখতে কোনো সমস্যা নেই।
মহিলারা
মহিলারা কি কুরবানির পশু জবাই করতে পারবে? জি, মহিলারাও কুরবানির পশু জবাই করতে পারবে, কোনো সমস্যা নেই। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের মেয়েদেরকে বলেছিলেন, তোমরা নিজ হাতে তোমাদের কুরবানি করো। যে তোমরা নিজ হাতে, এটা জরুরি নয়, এমনকি ছেলেদেরও যার কুরবানি যে প্রত্যেকেই জরুরি নয়, সে যদি পারে সেটা মোস্তাহাব তার জন্য যে নিজে এরকম কুরবানি করবে, যদি সে না পারে তাহলে অন্যকে দিয়ে কুরবানি করাতে পারে, কোনো সমস্যা নেই।
কুরবানি পশু জবাই করা নিয়ম।
কুরবানির পশু জবাই করার নিয়ম, যে কুরবানির পশু জবাই করা প্রসঙ্গে মূলত একটি হাদিস রয়েছে কেবলামুখী করে। এই হাদিসটিকে যদিও আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ যায়ীফ বলে উল্লেখ করেছেন, তবে শুআইব আরনাউত এবং অন্যান্য মুহাদ্দিসিন কেরাম সেটিকে হাসান বলে উল্লেখ করেছেন। তো কুরবানি আর আমাদের দেশে ওয়াল আমাল বাইনান নাস, আর আমাদের মাঝে আমলও এটা রয়েছে সচরাচর যে কেবলামুখী করে এই পশুকে এরকম উত্তরমুখী করে।
তো মারেন, এটা করবেন না। এটা মানে হঠাৎ মৃত্যু হয়ে হার্ট অ্যাটাক সেটা হতে পারে, হার্ট অ্যাটাকের মাধ্যমে তার মৃত্যুটা হতে পারে যখন এইভাবে যখন হুড়া যখন মারাবে। তো ভালোভাবে একদম ধারালো অস্ত্র দিয়ে সেটাকে এরকম জবাই করবেন। যারা ভালো এ বিষয়ে পারদর্শী আছেন তারা জবাই করবেন। এর জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার যথেষ্ট নিয়ত আছে। আর আপনি যদি একাই যদি গরু ছাগল উট যদি কুরবানি যদি এরকম করছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার হাদা আন্নি ওয়া আহলে বাইতি। জি। আর যদি মানে ভাগে কুরবানি এরকম যদি করছেন, একটা গরুতে সর্বোচ্চ 7 জন অংশগ্রহণ করতে পারেন, তাহলে জবাই করার যিনি জবাই করবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, 7 জনের নাম অমুকের পক্ষ থেকে এটা নিতে পারেন, না নিলেও কোনো সমস্যা নেই, অন্তরে নিয়ে থাকলে যথেষ্ট। একই ঈদগাহে দুইবার ঈদের নামাজ পড়া যাবে কি? সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, যদিও কিছু কিছু জায়গায় একই জায়গায় দুইবার ঈদ কিছু কিছু জায়গায় এরকম পড়ে থাকে। আমি তো একজন সাধারণ ব্যক্তি, তবে সৌদি এই বিষয়ে বলে দিই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম তাবেঈন থেকে একটা জায়গাতে দুবার ঈদ পড়ার কোনো প্রমাণ নেই। একটা জায়গাতে দুবার ঈদ পড়ার কোনো প্রমাণ নেই। যে যেমন জুমার নামাজ একটা জায়গায় কিন্তু দুবার জুমার নামাজ পড়া হয়, দ্বিতীয় জায়গায় ব্যবস্থা করাটাই হচ্ছে সুন্নাহ, সালাফ থেকে প্রমাণিত। জি, দ্বিতীয় জায়গায় ব্যবস্থা করার। সুতরাং আব্দুল্লাহ ইবনে ওমর তাদের থেকে প্রমাণিত আছে একাধিক জায়গাতে ঈদ করার, কিন্তু একটা জায়গায় ডবল ঈদ করার কোনো প্রমাণ নেই। সৌদি ফতোয়া কমিটির মুফতিগণ ফতোয়া আলোচনা দায়মাতে উল্লেখ করেছেন, তাদের যখন জিজ্ঞেস করা হলো যে একটা জায়গায় একাধিকবার ঈদের নামাজ আদায় করা যাবে কি, তো তারা স্পষ্টভাবে ফতোয়া দিয়েছেন যে না, এটা জায়েজ না। একটা জায়গায় একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত করা জায়েজ নয়। এটা সৌদি ফতোয়া কমিটির ফতোয়া বললাম। আমি আপনাদের বলবো যে এই একটা জায়গায় যদি লোকজন না ধরে তাহলে দ্বিতীয় জায়গায় ব্যবস্থা করাটা হচ্ছে শ্রেয়। একটা জায়গায় অপেক্ষা না করে বরং দ্বিতীয় জায়গায় আমরা তা ঈদের নামাজ পড়ার জন্য ব্যবস্থা করব ইনশাআল্লাহ। কুরবানি না দিলে কি গুনাহ হবে? একটা বিষয় কমন জেনে রাখুন, কোনো ব্যক্তি যদি কুরবানির নীতিটাকে যদি অস্বীকার করে, কুরবানির বিধানকে যদি অস্বীকার করে তাহলে অবশ্যই গুনাহ হবে, এমনকি সে কাফেরও হয়ে যাবে। তার কারণ কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত এটা। কিন্তু কোনো ব্যক্তি যদি সুস্থির কারণে অবহেলার কারণে যদি কুরবানি যদি না যদি করে তাহলে গুনাহ হবে এমনটি না। তার কারণ কুরবানি দেওয়াটা হচ্ছে সুন্নাত, এটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ সুন্নাত। অবশ্য যারা সামর্থ্যবান ব্যক্তি তাদের জন্য কেউ কেউ কুরবানি করাটাকে ওয়াজিব বলেছেন, তাদের জন্য কেউ কেউ কুরবানি করাটাকে ওয়াজিব বলেছেন। এজন্য সামর্থ্য থাকলে সাধারণত কুরবানি আমাদের করা একান্ত কর্তব্য। তবে একটি বিষয় আবারও বলবো যে সামর্থ্য কি, আজকে ঋণ নিয়েও তো অনেকেই কুরবানি করছি, ঋণ নিয়েও অনেকেই কুরবানি করছি। আর কুরবানি আমরা যত স্বতঃস্ফূর্ত ভাবে করি, অন্য কোনো ইবাদতেই এতটা করি না। তা আলহামদুলিল্লাহ এটা একটা ভালো জিনিস যে কুরবানির বিষয়ে আমরা তৎপর, কিন্তু একটা বিষয় আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে পশুর গলায় ছুরি চালানোই যাতে সীমাবদ্ধ না থাকে, মাংস খাওয়ার মধ্যেই যাতে সীমাবদ্ধ না থাকে। তার কারণ পশু তো আমরা অন্যান্য দিনেও জবাই করি, তাহলে ঘটা করে ঘটা করে কয়েক কোটি টাকা খরচ হয় এই কুরবানিকে কেন্দ্র করে। ভারতবর্ষের মাটিতে সারা পৃথিবীর কথা ছেড়ে দিচ্ছে, কয়েক কোটি টাকা কুরবানিকে কেন্দ্র করে খরচ হয়। এত খরচ করে দরকার কি আছে? কেউ অবশ্য এখানে এরকম বললেন, এই টাকাটা যদি না যদি করা হতো, কয়েক কোটি টাকা খরচ করে যে কয়েক বিলিয়ন ডলার, আপনার কয়েক বিলিয়ন ডলার খরচ হয় এই কুরবানিকে কেন্দ্র করে শুধু ভারতবর্ষের মাটিতে। বলছে তাহাতে গেলে অনেক গরিবের এরকম উপকার হতো। যে আরে এর মাধ্যমে অনেক গরিব নয়, বরং কুরবানি দিয়ে অনেক বেশি গরিবের উপকার হতো। যাকাত ফরজ আছে না নাই? ভাই কয়জন যাকাত বের করছো? তুমি বলছো কুরবানি এতটা খরচ করে লাভ কি, তুমি নিজেই কয় টাকা বের করেছো গরিবের জন্য, কুরবানির জন্য? কিন্তু এই কুরবানিকে কেন্দ্র করে কয়েক বিলিয়ন ডলার যে এরকম খরচ যে করা হচ্ছে, তাহলে শুধু নিজেরা মাংস খায় না, অন্যদেরকেও মাংস খাওয়াচ্ছে। তাহলে প্রত্যেক গরিব এখানে কুরবানির মাংস খেতে পাচ্ছে। প্রত্যেক গরিব, এমন কোন মুসলমান থাকে না ভারতবর্ষের মাটিতে যে কুরবানির মাংস খেতে পায় না। এমনকি অমুসলিমরাও অনেকে এই কুরবানির মাংস ভক্ষণ করেন। তাহলে এই কুরবানির মাংস অন্তত আহার, ছাগলের মাংস অন্তত অনেক পরিবারের ঘরে পৌঁছে যায় যারা সাধারণত মাংস খেতে পায় না। আর তারপরে চামড়া, খাল ইত্যাদি কত মানুষের কাছে পৌঁছায়, তার দ্বারা গরিবেরই আবার উপকৃত হয়। এগুলো আপনার কয়েক বিলিয়ন ডলার কোটি টাকা, কয়েক বিলিয়ন ডলার কোটি টাকা আপনার এই কুরবানির খাল এবং চামড়া, যার দ্বারা আপনার গরিব অসহায় এবং আপনার মাদ্রাসা, যেখানে আপনার গরিব ছেলেরাই মূলত লেখাপড়া করে, সেই জায়গাতে এই কুরবানির খাল এবং চামড়া দিয়ে আপনার হয়, আপনার এই কুরবানি করে বলে বছরে একটা দিন, এর দ্বারা এতগুলো মানুষ উপকৃত হয় কয়েক বিলিয়ন কোটি টাকা দ্বারা। যদি এই কুরবানি যদি বন্ধ করে দেওয়া হয়, কুরবানি যদি বন্ধ যদি করে দেওয়া হয় শুধু, তাহলে এই যে অসহায় গরিব, এদেরকে তুমি যে বলছো কুরবানির পশু না করলে অন্তত এ হতো, তাহলে অন্তত এদের অবস্থাটা কি হতো? দ্বিতীয়ত, যারা পশুপালন করে, যারা পশুপালন করে তাদেরই অবস্থাটা কি হতো? অনেকেই তো গরিবেরই তো পশুপালন করে, বড় লোকেরা তো ওই গরিবদের কাছ থেকে কিনে নেয় আপনার 20,000, 30,000, 50, 60, 70, 80,000। তাহলে ওই গরিবগুলো পশু পালন করে তারা কি করত? এই কুরবানি আসল, এই কুরবানির মাধ্যম দিয়ে অনেক, আমি তো সাধারণভাবে একটা কথা বলি যে মুসলমানদের অন্তত সাধারণভাবে ভারতবর্ষে যেভাবে মুসলমানদের সাথে যা আচরণ করা হচ্ছে কিছু উগ্রবাদী মানুষ, অন্তত 2 বছর এদের গরু খাওয়া বন্ধ করে দেওয়া উচিত। গরু খাওয়া যদি বন্ধ যদি করে দেয় মুসলমানরা 2 বছর, তাহলে ওয়ারেই বাপ বাপ করে আপনাদেরকে বলবে যে এই গরুগুলো আপনারা নেন। আরে গরু পশুপালন তো ওয়ারেই করে, মুসলমান যদি না খায় তাহলে কি করবে ওরা? ওদের কাছে কেউ কিনবে না, তখন কি করবে? তাদের সংসার চালানো মুশকিল হয়ে যাবে। বলে
জুয়ান।
কুরবানির পশু জবাই করার সময় কোন দোয়া পড়তে হয়? বিসমিল্লাহ আল্লাহু আকবার যথেষ্ট। আমি কুরবানি করছি পশু, আমি নিজে জবাই করছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার হাদা আন্নি ওয়া আন আহলি বাইতি। জি, একটা ছাগল বা একটা গরু, একটা ওট একজন ব্যক্তি এবং তার পুরো পরিবারের পক্ষ থেকে যথেষ্ট। এজন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার হাদা আন্নি ওয়া আন আহলি বাইতি। জি, যদি এবার আরবি যদি আপনার এতটাও যদি মুখস্থ কারো যদি না থাকে, বিসমিল্লাহ আল্লাহু আকবার যে কোনো পশু জবাই করলে করেন তো এতটুকুও যথেষ্ট ইনশাল্লাহ। বিসমিল্লাহ আল্লাহু আকবার, আরো দোয়া রয়েছে, এতটুকুই যথেষ্ট। হজ ফরজ হওয়ার আগে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার রোজা রাখতেন? জি, আপনাদের সম্মুখে এই প্রসঙ্গে আলোচনা করে নিয়েছি। জি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন যে আরাফার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা আছেন না নেই, সাহাবায়ে কেরামদের মধ্যে এই মতভেদ, মতানৈক্য, দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছিল শুধু এ কারণেই যে এর আগে তো আরাফার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, তো আজকেও কি আছেন? তার কারণ আজকে তো সফরে আছেন, আজকে তো সফরে আছেন, আর সফরে তো ফরজ রোজাই ছাড় আছে। এই সফরের অবস্থাতেও কি রোজা আছেন, নাই আরাফার দিনের ফজিলত এবং মাহাত্ম্যকে কেন্দ্র করে বিগত দিনে যেমন রোজা রেখেছেন আজকেও রোজা আছেন। ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারীতে এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছে। এত দ্বারা বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম তারা আরাফার দিনের আগেই রোজা করতেন। জি, দশম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেছেন, আর তারপরে তার আরাফার দিন পাননি, তারপরে তার আগেই আরাফার রোজা রেখেছেন, পরে নয়। হজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সময়ও এবং হজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখেননি, এ বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। বলেন
জিলহজ মাসে কিছু কিছু মসজিদে তাকবীর পাঠ করা হয় যে কোনো সময়, ওটা কত?
জি, আপনার জিলহজ মাসে কত কত মসজিদে তাকবীর পাঠ করা হয়। আপনার এই জুলহিজ্জা মাসের চাঁদ উঠে যাওয়ার পর থেকে নিয়ে আইয়ামে তাশরিকের সূর্য, আইয়ামে তাশরিকের শেষ তথা 13ই জুলহিজ্জার সূর্য অস্তমিত না হওয়া পর্যন্ত আপনার জিকির আজকার তাসবিহ তাকবীর তাসবিহ তাহমিদ তাহলিল এগুলো জিকির আজকার এগুলো পাঠ করতে থাকবেন। জি, মাইকে জোরে জোরে পাঠ করতে হবে এমনটি না, কখনো জানানোর লক্ষ্য উদ্দেশ্যে এরকম পাঠ করতে পারেন, সেটা স্বতন্ত্র ব্যাপার। না হলে নামাজের পরেও আপনার জিকির আজকার যেগুলো হয় সেগুলো পাঠ করে নিয়ে নামাজের পরে ইমাম সাহেব মুক্তাদিরা এরকম সজোরে পাঠ করবেন। একজন এরকম পাঠ করবেন, তার শুনে শুনে এরকম সমস্বরে পাঠ করবেন এমনটি না। এবারে লক্ষ্য উদ্দেশ্য সমস্বরে একসাথে না, ইমাম সাহেব পাঠ করছেন এবার বা কেউ পাঠ করছেন, এবার তার সাথে এরকম কারো আওয়াজ মিলে যাচ্ছে অনিচ্ছাকৃত ভাবে, সেটা স্বতন্ত্র ব্যাপার। অনুরূপ ভাবে কোন ঈদগাহে যেটা এভাবে বলা হয়, কথাটা খুব মনোযোগ দিয়ে শুনুন আপনারা সবাই আমার সাথে সাথে বলুন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, একবারে একই সমস্বরে। এটাকে সৌদি ফতোয়া কমিটি বেদাত বলে আখ্যায়িত করেছেন, তার কারণ এর কোনো প্রমাণ নাই। তবে সাধারণভাবে মাইকে এরকম কেউ তাকবীর এরকম পাঠ এরকম করছেন, জি, বা জিকির আজকার এরকম করছেন, জিকির আজকার করতে তো নিষেধ এমনটি না, সদা সর্বদা জিকির আজকার করা যায়। কেউ মাইকে এরকম আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ পড়ছেন, আর যারা বসে আছেন তারা তার অগ্র পশ্চাৎ এর সাথেই স্বর মিলাতে হবে, মানে সাধারণভাবে এর সাথেও ইয়ে করে নয়, নিজের ইসে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, তা এটাকে বেদাত বলা যাবে না ইনশাআল্লাহ, এটা জায়েজ।
অন্য পারিবারিক
টাইম আছে
না,
জি,
প্রাইভেটভাবে বলে দেওয়া যায়,
কি বললেন?
পারিবারিক সম্পর্ক নিয়ে বেশি।
ফারাইজ জমির ব্যাপারে বিস্তারিত প্রশ্ন।
আপনার একটা বিষয় হচ্ছে যে একটা ফারাইজকে কেন্দ্র করে প্রশ্ন এসেছে, আর টাইমও নেই, আর এখানে মাদ্রাসাও আপনাদের আছে, লালগোলা মাদ্রাসা, লালমাটি মাদ্রাসা পার্শ্বেই, বা এখানে গাজীনগর মাদ্রাসাও আছে। তো মাদ্রাসা থেকে আপনারা ফারাইজ এরকম নিয়ে নিতে পারেন, তার কারণ জরুরি বা এমার্জেন্সি এমন কোনো ব্যাপার নাই ফারাইজের বিষয়। আর যদি বলেন কি লেখা আছে আমি বলতে পারবো না, এখানে পুরো পড়িনি, মানে পড়তে সময় লাগবে তো, অনেকটা লেখা আছে। আর যদি বলেন যে না দিতে হবে আমরা বসবো, তাহলে সেটা পড়ে দেখবো যে আমি পারবো কি পারবো না। কি বলছেন সবাই? কি বলছেন যে বিষয়টা হচ্ছে ফারাইজের বিষয়টা তো সবারই ব্যাপার না, না কি বলছেন? ইনার ফারাইজের ব্যাপার আছে, তো ইনার ব্যাপারটা না, তাহলে ইনি তো আমাকে পার্সোনালি জিজ্ঞেস করতে পারেন। কেউ যদি পার্সোনাল, দুটো বিষয় এখানে কমন জেনে রাখেন, মানে পড়ার আগে। এক হচ্ছে ইনি মনে করেন ইনার ফারাইজের ব্যাপার। উদাহরণ দিয়ে বুঝাই, আমার আব্বা মারা গেছে, তাহলে বিষয়টা হলো আমার আব্বার ফারাইজটা আমাদের ভাই বোনের ব্যাপার, তাই তো? তা আমি ফতুয়া নেব, আমার যদি জানা না থাকে আমার ভাই বোনের জন্য যে কিভাবে সেটাকে বন্টন করতে হবে, এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, কথা প্রথমত মনোযোগ দিয়ে শুনুন, আর একটা বিষয় হচ্ছে যে সবাই উপস্থিত নাই, দু একজন উপস্থিত আছে বা দু তিনজন উপস্থিত আছে, কিন্তু সবাই উপস্থিত নাই, আর আমাদের মধ্যে একটা ঝামেলা হয়েছে, তো এটার নিরসন করে দিন। তো এটাও এর মাধ্যম দিয়ে হবে না। কেন হবে না আপনাদের বলি, কোনো বিষয়ে যদি ঝামেলা যদি হয় বা কোনো বিষয়ে যদি এরকম উত্তরাধিকার যদি বন্টন যদি করতে যদি হয় একটা ফ্যামিলিতে, তাহলে তাদের সবাইকে উপস্থিত থাকতে হবে, তাদের প্রত্যেকের কথা শুনতে হবে। এককভাবে কারো কথা শুনে ফাইসালা করা হাদিসে নিষেধ আছে। কি বলছেন? তারপরেও বলবো, যে নামাজের পরে, বুঝতে পেরেছেন, নামাজের পরে যদি এই যদি হয়, আপনি যা জিজ্ঞেস করেছেন এই যদি হয়, তাহলে মিরাজ এই এই এতটা এতটা পাবে এইটুকু। কিন্তু এটা আমি ফাইসালা নয় যে আপনি এতটুকু দেবেন, তার কারণ যতক্ষণ পর্যন্ত সব দিকের কথা না শোনা হবে, বাস্তবিক বা এই বাস্তবিক সব দিকের কথা যারা উত্তরাধিকার আছেন, ওয়ারিস আছেন, ততক্ষণ পর্যন্ত এ যাবে না। তার কারণ অনেক সময় বলতে মিস করেন, বা অনেক সময় জিজ্ঞেস করেন উজ্জ্ব রেখে কথা বলেন, অনেক সময় উজ্জ্ব রেখে। একজন বলছে গাছের নিজের গাছ লাগিয়ে ফল খাওয়া যাবে, নিজের গাছে গাছ লাগিয়েছি তো নিজের গাছের ফল খাওয়া যাবে? তো যে শুনবে সেই তো বলবে যে নিজের গাছের ফল খাওয়া যাবে না, মানে নিজের গাছের ফল খাবেন। এখন ওর যদি উদ্দেশ্য থাকে যে ওর নিজের মেয়ে, ওর ফসল, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। এজন্য ফতুয়া, বিশেষ করে কমন মানে ব্যক্তিগত ফতুয়া, বুঝতে পেরেছেন? ব্যক্তিগত মিরাজ মানে এটা হচ্ছে ব্যক্তিগত ফতুয়া, বুঝতে পেরেছেন? ব্যক্তিগত ফতুয়া ওপেনিং না। আর আপনি যদি এ হন তাতে গেলে তখন আপনাকে লিখিত আকারে পুরো এরকম এ করতে হবে, তখন লিখিত আকারে, তার কারণ আমি মুখে একটা বলবো, অন্য গিয়ে বলতে পারেন লিখিত আকারে। তাহলে লিখিত আকারে, যখন ফতুয়া থাকবে, ওই লিখিত আকারে ফতুয়াটা হবে যে এই প্রশ্নের ভিত্তিতে এই জবাবটা থাকছে, মানে সেখানে প্রশ্নটাও লিখিত থাকবে, বুঝতে পেরেছেন? তাহলে সেটার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। আর যদি সাধারণভাবে কারো যদি অন্য যদি নয় থাকে, আমি মনে করবো সাধারণভাবে আপনারা জিজ্ঞেস করছেন, তাহলে এতটা প্রয়োজন নেই। আপনারা নামাজের পরে যিনি এরকম জিজ্ঞেস করতে চাচ্ছেন ফারাইজ সম্পর্কে, মাসলা মাসাইল সম্পর্কে, তিনি আমাকে জিজ্ঞেস করবেন, ইনশাআল্লাহ জবাব দেবো।
জাযাকাল্লাহু খাইরান।